আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকাল আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় লেখাপড়ি লেখা বুঝি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে প্রত্যেকটা বিষয়ের সাজেশনগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণমূলক লেখা বলা যায়? রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে যে কারণে বিবরণমূলক লেখা বলা যায় তা হচ্ছে, যে লেখায় কোনো স্থান, বস্তু, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা বা কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় সেই রচনাকে বিবরণমূলক লেখা বলা হয়। এ ধরনের লেখায় লেখকের চিন্তা ও অনুভূতির প্রকাশ ঘটে। কয়েকটি অনুচ্ছেদে বিবরণটি তুলে ধরা হয়। রবীন্দ্রনাথ রচনাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা বিবরণ তুলে ধরা হয়েছে। এই বিবরণের মধ্য দিয়ে তার ছোটবেলায় বেড়ে ওঠা দিনগুলো সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়াও বিবরণমূলক লেখাটি থেকে 19 শতকের কলকাতার পরিচয় কিন্তু পাওয়া যায়। বিবরণমূলক লেখা হতে হলে যে সে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন সেগুলো রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিতে বিদ্যমান, তাই রবীন্দ্রনাথ রচনাটিকে বিবরণমূলক লেখা বলা যায়। প্রশ্ন 2, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা কেমন ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করলেও তার জীবন ছিল অনাড়ম্বর। ছোটবেলা থেকে তিনি বাবা মার আদর পাননি। বড় ভাই বোনদের আদর থেকেও বঞ্চিত ছিলেন তিনি। বাড়ির দাস দাসীদের তত্ত্বাবধানে তিনি বড় হয়েছেন। প্রথাগত জমিদারি বিলাসবহুল জীবনযাপন করার সুযোগ তিনি পাননি। তাকে একবারেই সাধারণ পোশাক পরিচ্ছদ পরতে দেওয়া হতো। তার জন্য যে খাবার প্রতিদিন বরাদ্দ থাকতো তার চেয়ে বেশি খাবার কখনোই দেওয়া হতো না তাকে। মোট কথা, তার ছেলেবেলা খুব অনাদর এবং অবহেলায় কেটেছে। প্রশ্ন 3, যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্য নিচে লেখো। নিচের বৈশিষ্ট্যগুলো থাকলে একটি লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়। তথ্যমূলক লেখায় একটি শিরোনাম দিতে হয়। নানা রকম তথ্য পরিবেশন করাই তথ্যমূলক রচনার অন্যতম লক্ষ্য। তথ্যমূলক রচনায় যেসব তথ্য পরিবেশন করা হবে তার ধারাবাহিকতা রাখতে হয়। তথ্যমূলক রচনার প্রধান উদ্দেশ্য পাঠককে তথ্য জানানো। তথ্যমূলক লেখায় বিভিন্ন ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করতে হয়। তথ্যমূলক লেখায় ব্যক্তিগত আবেগ অনুভূতি বর্জন করতে হয়। প্রশ্ন 4, ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা যায়? ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিতে তথ্যমূলক লেখার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে এ লেখাটিকে তথ্যমূলক লেখা বলা যায়। যেমন ক, ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কে তথ্য পরিবেশন করা হয়েছে। এটি তথ্যমূলক লেখার অন্যতম বৈশিষ্ট্য। খ, তথ্যমূলক লেখায় তথ্যগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা হয়। ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কিত তথ্যগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা হয়েছে। গ, তথ্যমূলক লেখায় লেখকের নিজস্ব আবেগ অনুভূতি আনা যাবে না। ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণের তথ্য ব্যতীত লেখকের কোনো আবেগ মিশ্রিত বক্তব্য উঠে আসেনি। ঘ, ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতা নামক পর্যটকের ভ্রমণপথ সম্পর্কে ধারণা পাওয়া যায়। এর মাধ্যমে তথ্যমূলক লেখার অন্যতম উদ্দেশ্যটি সম্পন্ন হয়েছে। প্রশ্ন ৫, শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়? শব্দ থেকে কবিতা রচনাটির বিশ্লেষণমূলক লেখার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন বিশ্লেষণমূলক লেখার ভাষা হবে সহজ, সরল ও স্পষ্ট। শব্দ থেকে কবিতা রচনাটি পড়লেই বোঝা যায় যে এর ভাষা অত্যন্ত সহজ, সরল এবং স্পষ্ট। শব্দ থেকে কবিতা রচনাটি তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনের মাধ্যমে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার অন্যতম বৈশিষ্ট্য। গ, বিশ্লেষণমূলক লেখায় বিষয়ের উপর পর্যালোচনা ও প্রতিক্রিয়া থাকে, যা শব্দ থেকে কবিতা রচনাটিতে স্পষ্ট। ঘ, বিশ্লেষণমূলক লেখার সূচনা হবে আকর্ষণীয় এবং মূল বক্তব্যের ইঙ্গিত সংবলিত। শব্দ থেকে কবিতা রচনাটিতে সূচনা অংশটি আকর্ষণীয় এবং মূল বক্তব্য সংবলিত। উপরে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার ভিত্তিতে বলা যেতে পারে যে শব্দ থেকে কবিতা রচনাটি একটি বিশ্লেষণমূলক লেখা। প্রশ্ন ৬, কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়? বাস্তব জগতে বাস করেও গল্পকাররা কল্পনার জগৎ তৈরি করতে পারেন। কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে আমরা কিছু অবাস্তব ঘটনার বর্ণনা দেখি, যেমন কোকিলের মানুষের মতো কথা বলা বাস্তবে ঘটে না, আবার রাজার পাশে বসে রাজাকে গান শোনানো ও বিভিন্ন কথা বলে যাওয়া, এই ঘটনাগুলো বাস্তবে সম্ভব নয়। এগুলো একান্তই লেখকের কল্পনা প্রসূত। ফলে কোকিল রচনাটিকে আমরা কল্পনা নির্ভর বলতে পারি। কল্পনা নির্ভর লেখার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমরা কোকিল গল্পটিতে পাই, যেমন কল্পনা নির্ভর রচনা শুনতেও পড়তে ভালো লাগে। কোকিল রচনাটিও শুনতেও পড়তে ভালো লাগে। কল্পনা নির্ভর রচনায় বহু কাল্পনিক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না। এখানেও তেমন কিছু চরিত্রের উপস্থিতি খেয়াল করার মতো। উপরিউক্ত বিষয়গুলো বিবেচনা করে আমরা কোকিল শিরোনামের রচনাটিকে কল্পনা নির্ভর লেখা বলতে পারি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে অর্থাৎ ৪ নম্বর পর্বে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।